আজকে আবারও চলে আসছি গড গিফটেড PROJECTOR মল পরিচালিত ENTER BETTER ছোট ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলের মাধ্যমে একটা পরিষ্কার পরিচ্ছন্ন সুস্থ ধনী নিরোগী আনন্দের সমাজ বানাতে চাই। তাই তো আজকে আবারও কিছু অভিনয় নিয়ে চলে আসছি। আমাদের জীবনটাই সত্যি একটা পুতুল নাচের মতো অভিনয়, যাত্রা গানের মতো, শুটিংয়ের মতো একটা অভিনয়। তাই আমি খলনায়ক নয়, আমি আসল প্রকৃতির বন্ধু হয়ে আপনাদেরকে এই প্রকৃতির বন্ধু হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। যদি আপনাকে এই জীবনটাকে ভালো করে বুঝতে চান, আনন্দ করতে চান, এর সারাংশ বুঝতে চান, তাহলে এই প্রকৃতির সঙ্গে আপনাকে বন্ধুত্ব করতে হবে। প্রকৃতি মানে আমাদের মাটি, বসুন্ধরা, হ্যাঁ, এবং গাছপালা, তারপরে আছে পাহাড়, পর্বত, নদী, নালা, হ্যাঁ, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুন্দর, এটাই হলো প্রকৃতি, এটাই পরমাত্মা। ভগবান ঈশ্বর আল্লাহ মালিক গডকে না কেউ আজ পর্যন্ত দেখে নাই, কিন্তু আমি মনে করি এটাই সেই সর্বশক্তিমান বিষয়বস্তু। তো যদি বন্ধুরা সত্যি নিজেকে মানে জাগাতে চান, সুস্থ রাখতে চান, তাহলে এই টপিকটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এর থেকে সহজ আর ভালো রাস্তা পৃথিবীতে কোনো মায়ের ছেলে দেখাইতে পারবে না। মানে যাকে বলতে হয় মাইকালাল, মাইকালাল মানে মায়ের ছেলে। হ্যাঁ, তো যেই সুন্দর সুস্থ রাস্তা আমি করার চেষ্টা চলছি, যদি তোর ডাক শুনে কেউ না সেরে তবে একলা চলো রে। আমি আমার গন্তব্যে অলরেডি চলছি, জানি না কোথায় গিয়ে কুল কিনারা পাবো কি পাবো না জানি না, তবে কিছু মানুষের সঙ্গ পেয়ে আমি আরো ভীষণ উদ্যমের সহিত মানুষকে জাগা জাগানোর জন্য সুযোগ পেলেই টপিক চলে আসি। তো চলুন বন্ধুরা, টপিকটা দীর্ঘায়িত না করে শর্টকাটে একটু ইশারা দেই। যেই সারটার আজকে আমি আপডেট দিব, সত্যি যদি আপনারা এটা করতে পারেন তাহলে গাছ আপনার সাথে কথা বলবে। এই যে এই যে গাছপালা আছে না, দেখুন ভেন্ডির গাছ, ভেন্ডির গাছ, হ্যাঁ, এখান থেকে ভেন্ডি ডাইরেক্ট উঠিয়ে খেতে পারেন, ধুইতে হবে না, নো স্প্রে নো রাসায়নিক। গাছের চেহারা দেখে। আর কৃষক বন্ধুদেরকে আমি বারবার করজোড়ে রিকোয়েস্ট করে বলবো, কৃষক বন্ধুরা জেগে যান, ছাদের উপরে রেজাল্ট দেখুন। এইরকম মোটা মোটা গাছ হয়েছে ছাদের উপরে। আমার লাইফে প্রথমবার এতটা আপডেট পেলাম, ভেন্ডি গাছ এত মোটা আমার ছাদের উপরে জীবনে হয় নাই, বুঝুন ব্যাপারটা। এবং গাছ লাস্টলি মোটামুটি এই কার্তিক অঘ্রাণের দিকে আমার থেকে লম্বা হইতো, এত লম্বা ভেন্ডি গাছ আমার ছাদ বাগানে হয় নাই, এইবার প্রথম। তার কারণ আমি আপডেট হয়ে গেছি, আমার সারও আপডেট হয়ে গেছে, বুঝুন। আমি ছিলাম ষোলো সতেরো আঠারো বিশ রকমের রুগী, আজকে আমি নিরোগী হয়ে মোটা হওয়ার দরকার নাই এরকম, হ্যাঁ, এরকম পেট আগাইয়া আসার দরকার নাই সুস্থ হওয়ার জন্য। Slim figure, কিন্তু জিগরের দম আছে, ঠিক আছে? জিগরের দম নিয়ে তারপরে কথা বলছি বন্ধুরা, জাগুন এবং বন্ধুদেরকে জাগতে সহযোগিতা করুন, নাহলে এই যে রইলে রে তোর সাদের ঘর বাড়ি, এই যে এরকম, ঠিক আছে, কাঁচকলা। যদি জাগতে চান টপিকটা ফলো করুন এবং বন্ধুদেরকে পারলে ঘাড়ে ধরে শিখান যে বেটা ভালো যদি থাকতে চাস, সুখে থাকতে যদি ভূতে না কিলায় শেখ, আর এই লাইভ ভিডিও দেখ, এনে কোনো বাজা মানে সাজানো গোছানো কোনো গল্পের ব্যাপার নাই। হ্যাঁ, একটা ভেন্ডি উঠিয়ে খেয়ে দেখাচ্ছি, তারপরে আঙ্গুর খেয়ে উঠিয়ে দেখাবো। হ্যাঁ, এই যে দেখুন, ঠিক আছে, এই যে কোনো ধোয়া মোছার কোনো গল্প নাই, বৃষ্টি হয়েছে সারা রাত্রি, এমনিতেও পয় পরিষ্কার, নো স্প্রে নো রাসায়নিক। হ্যাঁ, যদি মিষ্টি না লাগায় আমার এই ফর্মুলা সবজি করবেন, কোনো স্প্রে লাগবে না, গাছকে কোনো রোগ বীজাণু ধরবে না, প্রমাণ দেখে নিন। কিছু যদি ভুল করেন ভুলটা আপনাকে শুধরাইতে হবে। আমি আগে ভুল করতাম, শুধরাইছি, গাছ শুধরে গেছে। বুঝুন, গাছকে ডিস্টার্ব করবে পিঁপড়া, মাকড়, কিছু স্যাঙ্গা। আপনি যেখানে খাবেন সেখানে কি হাঁকবেন? আপনি ভাত খাচ্ছেন তার আগেই তার পাশেই হাইকা বসে আছেন, তাহলে কি ভাতের মধ্যে নোংরা আসবে না? কীটা কীটা কীটাণু, মাছি, হ্যাঁ বল্লা অনেক কিছু আসবে না? তো ঘটনা হচ্ছে আপনি বাগান করতেছেন, চারিদিকে নোংরা, গাছপালা জঙ্গলে ভর্তি। যেখানে আপনি সবজি বাগান করতেছেন, যে কোনো চাষবাস করতেছেন, চারোদিকে চকচকা ঝকঝকা থাকবে, না থাকবে জঙ্গল, ঘাস থাকবে না। পিঁপড়া যদি বাসা থাকে পিঁপড়ার বাসা মেরে দিবেন, পিঁপড়ার বাসায় বিষ দিতে হয় না, শ্যাম্পুর জল ঢেলে দিবেন, পরিষ্কার, পিঁপড়া মরে যাবে। একদিনে না মরে সাত দিনে মরবে, কিন্তু ওইটা দিয়ে মাটির ক্ষতি হবে না। পিঁপড়া আর মাকড় বল্লা এগুলো থেকে যদি একটু দূরে রাখতে পারেন হয়ে গেল। আমি কিছু কিছু বল্লার জন্য প্লাস্টিক দিয়ে বেঁধে দেই, এই যে চাল কুমড়া বাঁধা আছে উপরে, ঠিক আছে। এদিকে যে ভেন্ডি খেলাম, আপনি যে কোনো জিনিস এইভাবে কাঁচা সবজি খেতে পারেন, কাঁচা খেয়ে দেখবেন তার কি মজা। এবার মানুষ যে বলতেছে, অনেক অনেক বিজ্ঞানীরা বলতেছে, অনেক অনেক ডাক্তাররা বলতেছে কাঁচা সবজি খান। আরে কাঁচা সবজি এখনের সবজি, বাজারে থেকে একটা শশা কিনাই না খান তো তিতা বিষ, গোড়ায় দিছে বস্তার বস্তার ফোরাডন, কই থেকে ওটা মিষ্টি হবে? তারপরে দিছে রাসায়নিক। আমি আর গোড়ায় কোনো রাসায়নিক দিই নাই, কোনো স্প্রে করি নাই, মিষ্টি চিনির মতো মিষ্টি। আমন্ত্রণও থাকলো এসে খেয়ে যদি মিষ্টি না হয় জুতার বাড়ি মেরে দেবেন মুখের মধ্যে একদম অন স্পটে, যে ফাইল ফাইজলামি মারো, হ্যাঁ মিথ্যা কথা বইলা মানুষকে বিভ্রান্তি করতেছো, এই কথাটা বলে যাবেন মুখের উপরে, প্র্যাকটিক্যাল বলে দিলাম। হ্যাঁ, আমি সত্যি কথা বলতে ভয় পাই না, লজ্জাও করি না। তারপরে আমি চুরিও করি নাই, ডাকাতিও করি নাই, কারুর পাকা ধানে মই দেই নাই যে আমি মিউ মিউ কইরা সুপাইয়া সুপাইয়া কথা বলবো। চোখে চোখে তাকাইয়া কথা বলি। হুম, অসৎ কাজ করি না। তো সত্যের ভাত দুই দিন আগে হোক পরে হোক হবেই, বুঝুন। শুদ্ধ খাবার, এই শুদ্ধ খাবারই আমাদের বডির মহা ঔষধ। এই খাবারের গোড়া যদি আমি বিষ মিশাই, নানান রকমের আর্টিফিশিয়াল করি, এই জীবনটাও বিষাক্ত আর্টিফিশিয়াল হয়ে যাবে। কোথায় যাব? ডাক্তারবাবু আমার নামটা লেখেন তো, সিস্টেমটা বুঝবেন। ডাক্তারবাবু কই, ডাক্তারবাবু তো নাই, বসবে, নাম লেখেন। নামটা লেখলেন, এতটা সময় আসবেন, দুই তিন ঘন্টা বসতে হবে কিন্তু, ঠিক আছে, দুই তিন ঘন্টা বসবেন, ডাক্তারের নাম্বার আসবে, দেখি কি হয়েছে, হ্যাঁ আ করো, হ্যাঁ হ্যাঁ দেখি চোখ এভাবে তাকাও, হ্যাঁ দেখলাম ভালো করে। বিরাট বড় ডাক্তার, এগুলো দেখবে, না দেখলে পেশেন্টের মন সন্তুষ্ট হবে না। হ্যাঁ, এইদিকে দেখবে, চোখ উঠিয়ে উঠিয়ে দেখবে, নাক দিয়ে দেখবে, মুখ দিয়ে দেখবে, ঠিক আছে, কই কই দিয়ে দেখবে, দেখে দেখে কবে অমুক টেস্ট করেন তমুক টেস্ট করেন, ফল না ঠল না, এবারে লিখতে লিখতে গালামালার ফোর দিয়ে এত বড় হয়ে গেছে। এইবারে ওই টেস্ট টেস্ট করতে করতে সারাদিন শেষ, সন্ধ্যাবেলা আবার দেরি হয়ে গেলে ডাক্তার চলে গেছে, এবার পরের দিন আবার যাবে, আচ্ছা ঠিক আছে এই এই ওষুধ দিলাম, এটা এক সপ্তাহ খাইয়া দেখাবেন, করার ডিম যা তাই। ডাক্তারবাবু কমলো না তো, ঠিক আছে ওইটা পাল্টান, এই যে এই এই দিতেছি এইটা খান, এটাই কাজ হবে, ঠিক আছে। এইভাবে করে মানুষকে বোকার পর বোকা বানিয়ে যাচ্ছে। মানুষ ওই বোকার মতো মুরগার ফান্দে পড়তেই আছে, বোকার ফান্দে পড়েই কান্দতাছে, ফান্দে পড়িয়া কান্দে রে বোকা, ফান্দে পড়িয়া বোকা কান্দে রে, আহারে, মানে শুনতে খুব খারাপ লাগে। আর এই ভিডিও দেখতেও মানুষের সময় হয় না। সময় কোথায় হয়? হ্যাঁ হু একবারে ইয়ার কি ফাইজলামি, যত পচা টপিক আছে ওর মধ্যে ঘন্টার পর ঘন্টা কাজ করতে করতে এইরকম অভিযোগওয়ালা ভিডিও আমার মনে হয় কি তখন এই জুতাটা খুইলাম মারি ও মুখের মধ্যে, যে শুয়ারের বাচ্চা, হ্যাঁ তুই মানুষের জন্ম নিছিস নাকি এইভাবে সময় নষ্ট করার জন্য জন্ম নিছিস? সময় কি ওয়েট করবে? সময় কারোর জন্য ওয়েট করবে? তুই যদি সময় মতো সময়ের কাজ না করিস তোর জীবন কি করে সফল হবে? মানুষ ইশারায় বুঝে না কথা চলছে। রাত্রে শুইয়া শুইয়াও মোবাইল দেখে, দাদা আমার না ঘুম পায় না। বলছে, ঘুমের ওষুধ হলো মোবাইল, চোখের সামনে মোবাইল, তাহলে ঘুমটা আসবে কোথায়?
মানুষ পদে পদে নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে আর জায়গা অভিনয় করতেছে, বুঝুন ব্যাপারটা। তো মেন কথা হচ্ছে এই যে অভিনয়গুলো করে দেখালাম, খারাপ পাবেন না, এটা হলো বাস্তব কথা। যদি আমার মতো মাইন্ডসেট থাকে আমাকে ফোন করতে দ্বিধা করবেন না। চলেন আমরা সবাই মিলে, আমরা যদি দশজন একসঙ্গে হই এই দশটা লাখি কেউ ভাঙতে পারবে না। আমরা যদি একই গতিতে এই দুনিয়াটাকে পাল্টানোর চেষ্টা করি, অবশ্যই দৃঢ় বিশ্বাস আমরা পাল্টাইতে পারবো। তার কারণ আমার একটা দৃঢ় বিশ্বাস, আমি বুঝে গেছি মানুষ মৃত ব্যক্তিকে জীবিত করা ছাড়া আর কিছু সবকিছু সম্ভব। ঠিক আছে, আপনি বিষ খাওয়ার পরে যতই এভাবে জয় ঢাক বাজান, যতই শঙ্খ ফুয়ান, যতই ঢাক বাজান, যতই নামাজ পড়েন, যতই আপনি গির্জায় গিয়া প্রার্থনা করেন, সুস্থ থাকতে পারবেন না। সুস্থ থাকার জন্য আপনাকে শুদ্ধ খাবার খাইতে হবে। শুদ্ধ খাবার বাজারে লক্ষ লক্ষ টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। তাই আমার মিশন ভীষণ চলছে বন্ধুরা। একটু বক্তৃতা দিলাম, খারাপ পাবেন না, তার কারণ রাজনীতি নেতারাও তো ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দেয়, সেখানে যদি তাদের বক্তৃতা শুই না মানুষ সময় নষ্ট করে, আমি এটা সময় নষ্ট করানোর জন্য না, সময়টাকে কাজে লাগানোর জন্য এইটুকু বোঝানোর জন্য আপনাদের টপিক দিলাম। খারাপ পাইলে দুঃখ গালি দিয়েন না, হ্যাঁ ঠিক আছে, অপরাধ আমার ক্ষমা প্রার্থী। বোঝানোর জন্য এইটুকু অভিনয় করার ছিল। চলুন এবার আজকে যে সারাংশ সেটা বুঝাই, হ্যাঁ তাহলে বুঝতে পারবেন যে না এই রাস্তাটা সত্যি একটা সফল কনসেপ্ট। হ্যাঁ, তো ভেন্ডিটা খুব মিষ্টি লাগলো কিন্তু, দারুণ। এইটুকু আবার ফেলবো না, এটা হয় তরল সারা না কম্পোস্টে তিল করেতে করেতে তাল হয়। হ্যাঁ, আর কয়েকদিন বৃষ্টির জন্য অশেষ ধন্যবাদ, যে ভালোবাসা দিয়েছেন তার জন্য অশেষ ধন্যবাদ। হুম, সবুজ আঙ্গুর পাকলা তো বোঝা যায় না, কয়েকদিন রোদ্রে বৃষ্টিতে আমি খালি ছাদে জল দিয়ে পালাইছি, এত গরম। তো কালকের থেকে ওয়েদারটা একটু ভালো হয়েছে, সবুজ আঙ্গুর নরম হয়ে আছে, বুলবুল ইয়ে অলরেডি খাওয়া দাওয়া শেষ, দু চারটা রাখছে আমার জন্য। আজকে নজর পড়লো, আরে আমার গাছের গোড়ায় অনেক মানে আঙ্গুর পড়ে আছে, এত বুলবুলির কামাল খেয়ে ফেলাইছে। তো চলুন এক দুইটা আমিও খাই। আহ, এটা হলো সবুজ আঙ্গুর, এবার কালোটাও পাকছে, দেখাবো, কালোটাও পাকছে। ও দেখা যাচ্ছে না, উঠাচ্ছি তাহলে কেমন হবে। এই যে ভিতরে একটা গুটি আছে, কিন্তু যা ফ্লেভার না, নো স্প্রে নো রাসায়নিক, হ্যাঁ নো মেডিসিন। দেখুন কত সুন্দর পাকছে, দারুণ ফ্লেভার।
না খাইলে কল্পনা করতে পারবেন না, এত সুন্দর ফ্লেভার। বাজারের আঙ্গুর এই ফ্লেভার নাই। এই যে গুটি শুদ্ধ খেয়ে খেয়ে ফেলেছি দেখুন। তো এইসব খাবার বাজারে না লক্ষ লক্ষ টাকা দিয়েও পাওয়া যায় না। এবার এটা তো সবুজ আঙ্গুর খাইলাম, এইটুক যেটুক আছে না এটা প্লাস্টিক দিয়ে বেঁধে দিই, পরে ভুলে যাব। প্লাস্টিক দিয়ে বেঁধে দিই, তাহলে একটু খাওয়া যাবে। হ্যাঁ, একটু নরম হইলে পরে সেই মিষ্টি হয়, কিন্তু বুলবুলিও সেই শিয়ানা মেরে দিচ্ছে আমার। এটা এইটাকে বেঁধে রাখি। হ্যাঁ, কালো আঙ্গুরটা বোঝা যায় পাকতে, মানে পাকার টাইমে বোঝা যায়। অশেষ ধন্যবাদ আপনাদের কমেন্টের জন্য। কমেন্টগুলো আমি দেখতেছি, আগে আমি প্রাইমারি কাজটা করে নেই। এই অনেক বড় দুইটা ঝোঁকাই ছিল সবুজ আঙ্গুর, মাত্র দুইটা ঝোঁকাই হয়েছিল। এটা বেঁধে রাখি, ওই যখনই ছাদে আসবো খুলে খুলে একটা একটা করে খাবো। মানে এত সুন্দর গাছ হয়েছে দেখুন, আমি হেঁটে যাচ্ছি আর পিছন থেকে গাছের চেহারাগুলি দেখুন। এই যে চাল কুমড়া, এই যে এখানে একটা বাধা আছে, দেখা যায় নতুন নতুন ফল। হ্যাঁ, বাজারে এগুলো এরকম কোয়ালিটি লাখ টাকা দিয়েও পাওয়া যাবে না। এই যে পেকে গেছে দেখুন এতদিনে, ঠিক আছে। তো এই যে এখানে আছে কালো আঙ্গুর, দেখাই আপনাদের। এই খুশির খবর দেখানোর মতো আমার আর কোনো বন্ধু নাই একদম। আমি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম যখন সময় পাই এই একমাত্র আপনাদের দেখাই। এই টেকনিকগুলা দেখুন, আমি বেঁধে রাখছিলাম, রং ধরছে, এই আস্তে আস্তে পাকবে। এই যে দেখুন, একটু কাছে এনে দেখাই, ভালো করে দেখাই, দেখান। এই যে এটা এটা এইটা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এই যে এইটা উঠাচ্ছি, হ্যাঁ, যখন কালো হবে তখনই খাবো আর কি। একটা কল আসছিল এক্ষুনি, একটা কল আসছিল, মানে আমাকে কোম্পানি আবার অ্যালার্ট করে দিল, নিচে মেসেজ লিখছে সাবধান, ইয়ে ইয়ে কল রিসিভ মত কিজিয়ে, আর উপরে মানে কল হয়ে গেল, আমি রিজেক্ট করে দিলাম। তো মানুষকে কিন্তু মানুষ সবসময় সচেতন করার চেষ্টা করতেছে। এবার কেউ যদি সচেতন না হয়ে একটু ভুল করে তাহলেই সর্বনাশ, বুঝুন ব্যাপারটা। তো চলুন, এই যে আঙ্গুরটা আমি লাইভে উঠাচ্ছি, দেখুন, এই যে উঠিয়ে নিলাম।
এটার ভিতরে একটা ছোট্ট গুটি আছে, কিন্তু দারুণ ফ্লেভার, দারুণ ফ্লেভার, না খেলে বুঝতে পারবেন না, ধোয়া ধুয়ির কোনো গল্প নাই, অরিজিনাল জিনিস। দেখুন মানে কেন আমি বুঝে গেছি যে খাদ্যই মহা ঔষধ, সত্যি। এটা যেই পর্যন্ত আপনারা করতে পারবেন সেই পর্যন্ত ফিলিংসটা আসবে না, করতে পারলেই ফিলিংসটা আসবে যে না, এই লোকটা কেন এইভাবে দাপটে কথা বলছে, তার মানে কাজটার দম আছে, ঠিক আছে, ফর্মুলাটার দম আছে, ঠিক আছে, খারাপ করেন না। আহ প্রথমবার এটাতে দুইটা গুটি পেলাম, এই যে একটাই থাকে, আর একটু পাকতো, আমার আদাতে দুই দিন পরে উঠাইতে লাগতো, কিন্তু এই যে খুলে রাখি না তাহলে পাকিয়ে শেষ করে ফেলবে। যাই হোক, আমি আবারও বেঁধে রাখি। সবজি এ সবজি খেয়ে শেষ করা যাচ্ছে না, ডাটা, বেগুন, ভেন্ডি, চাল কুমড়া, ঝিঙা, ধুন্দল, চিচিঙ্গা, কি বলি, মানে খুশিতে খুশি। এদিকে এই যে হাতের কাছে করলা, দেখুন এই যে ছোকা ছোকা করলা হয়ে আছে, মানে খেতে পারছি না, তিতা জিনিস তো বেশি খাওয়া যায় না। গাছ কিন্তু একটাই, মানে তারপরে কতগুলা অতিরিক্ত হয়ে গেলে পেকেও যাচ্ছে, এই যে কতগুলো পেকে গেছে ওই দিক দিয়ে, আবার ওগুলাকে সার বানিয়ে ফেলবো। তো চলুন আজকে যেটা মূল টপিক সেটা হাইলাইট করি। হ্যাঁ, আরেকটা যেটা মূল বিষয়বস্তু সেটাকেও না দেখাইলে ভালো লাগবে না, এটা দেখাই। দেখুন কত সুন্দর, ব্যাক ক্যামেরায় দেখাই তাহলে ভালো বুঝতে পারবেন। দেখুন আনারসটা কত বড় হয়েছে, এই যে রং ধরতেছে, কিন্তু একটু হাতের কাছে না নিলে বুঝতে পারবেন না। দেখুন এক টাক্কর লম্বা, এক টাক্কর লম্বা। এই যে এখানে আছে চার চারটা আনারস, এখানে আছে দুইটা, এই দেখুন। তো এই যে এই যে ফিলিংসটা, এই এই ফিলিংসটা।